হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব খুব ভালো আছো। এইভাবেই তোমরা ভালো থাকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করব। তোমাদের ভালোবাসার টানকে তো কখনোই উপেক্ষা করতে পারি না এবং আজও পারবো না। তাই তো প্রতিবারের মতন এবারও দৌড়াতে দৌড়াতে চলে এলাম তোমাদের সামনে। আর সঙ্গে সেই তো সেই চেনা পরিচিত আমার ছোট্ট কবিতার ঝুলি, যাতে থাকে তোমাদের জন্য রিসাইটেল এবং অবশ্যই কিছু আমার নিজের লেখা কবিতা। আজ তোমাদের শোনাবো আরেকটি নতুন রিসাইটেল। সকলের কাছে প্রচুর প্রচুর অনুরোধ রইল, এইভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। আর পুরো রিসাইটেলটি অবশ্যই শুনবে, একদম শেষে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে একদমই ভুলবে না। তাহলে শুরু করে দিই আজকের রিসাইটেল। কবি শুভ দাশগুপ্তের লেখা লিপস্টিক। সারা দুপুর তুমুল হোলি খেলার পর সন্ধ্যাবেলা চাঁদ উঠল সোনার থালার মতো। আজ প্রথম মেয়েটিকে ছুঁতে পেরেছে পলাশ। মেসে থেকে চাকরি করা গ্রামের ছেলেটি প্রথম প্রেমে পড়েছে শহরে এসে। দীপা শহরের মেয়ে, তবু বেশ লাজুক। আজ এ পাড়ার উৎসব কমিটির উদ্যোগে প্রতিবেশীরা একসাথে রং খেলেছে। সেই হুল্লোড়ের সুবাদে পলাশ ছুঁয়েছে দীপাকে। সারা শরীর মন এক অচেনা সুখে ভরে আছে আজ পলাশের। সব গাছ, সব ফুল, গোটা আকাশ, মস্ত চাঁদ, সব আজ দারুণ ভালো লাগছে পলাশের। মেষবাড়ির ছাতে আজ পিকনিক, রান্না হচ্ছে নিজেরা সবাই মিলে। মাইকে গান বাজছে, হাওয়া বইছে মিষ্টি। রান্নাবান্নার সাহায্য করার ছলে পলাশ কয়েকবার ছাতে গেল দীপাকে কাছে পাবার লোভে।
পেয়ে গেল একবার সিঁড়ির কোণে, একেবারে হঠাৎই হঠাৎই দ্রুত পায়ে ওঠানামার ফাঁকে। দুজনে দুজনের সামনে সিঁড়ির ধাপে ধাপে তখন অনেক নিচ অব্দি অন্ধকার। কানের দুল ছুঁয়ে পলাশের চোখ গেল দীপার ঠোঁটে। কি লাল! অবাক চোখে চুপ পলাশ। দীপা এক চিলতে হেসে বলল, তোমার দেয়া লিপস্টিক দারুণ লাগছে। মুগ্ধ পলাশ বলল। চোখের ইশারার কাছে ডাকল পলাশ। সিঁড়ির আরও অন্ধকারে দুটো ছায়ামূর্তি মেঘের মতো ঘনিয়ে এলো। নিঃশ্বাসের শব্দ প্রহর মাপল। পৃথিবী ভিজে উঠল জ্যোৎস্নায়। ঠিক চার বছর পর সিভিল কোর্ট থেকে বাইরে আসার পথে পলাশ চোখ তুলে দীপাকে দেখল। ফ্যাকাশে মুখ, কানে দুলো নেই, বিবর্ণ ঠোঁট। বুকের ভেতরটা কেমন ব্যথায় মোচড় দিয়ে উঠল। একটু আগে জজ সাহেব দুজনের মিউচুয়াল ডিভোর্সের অনুমোদন দিয়েছেন। এখন থেকে ওরা আর স্বামী স্ত্রী নয়, দুজনে আলাদা। ফাল্গুন মাস, নরম হাওয়ায় দুলছে কোর্টের উঠোনের বড় বড় গাছপালা। চাঁদ উঠেছে। এক সপ্তাহ পরে দোল। পলাশের চোখের পাতা ভিজে উঠল, দীপারও। বিয়ের পরপরই কি এক অজানা কারণে বন্ধ হয়ে যায় পলাশের কারখানা। সেই থেকে পলাশের কোনো রোজগার নেই। দিন, সপ্তাহ, মাস, বছর সব কেটে গেছে। সাজানো সংসারে অভাবের ঘুণ পোকা সব ভালোবাসা, সব সুখ ছারখার করে দিয়েছে। কোনো মতে সংসার সামলেছে দীপা। কাকা কাকিমার সংসারে মানুষ হওয়া, বাপ মা মরা দীপা খুব একটা লেখাপড়াও করতে পারেনি, তাই চাকরি পাওয়াটাও কঠিন। দোলের সব আবির, সব রং মুছে গেছে অন্টনের ঘূর্ণিঝড়ে। আর একবার দীপার দিকে তাকালো পলাশ। ফ্যাকাশে মুখ, বিবর্ণ চোখ। দীপা বহু কষ্টে একটা প্রাইভেট কোম্পানির চাকরি জুটিয়ে সংসার চালাচ্ছে।
সে চাকরির কাজের চাপ খুব, প্রায় রাত হয়ে যায় ফিরতে, আর তাই নিয়েই শুরু হয় যত অশান্তি। বেকার হয়ে যাওয়া পলাশের সন্দেহ, অবিশ্বাস আর চাকরির জোয়াল টেনে ক্লান্ত দীপার বিরক্তি। পূর্ণিমার পৃথিবীতে অমাবস্যা এনে ফেলেছিল অনেক আগেই। আজ সে গল্পের শেষ পাতা। পলাশের হঠাৎ মনে পড়ল চার বছর আগের সেই দোলের সন্ধ্যাবেলা, সেই আধো অন্ধকার সিঁড়ি, সেই হঠাৎ দীপার কাছে পৌঁছে যাওয়া, সেই ঘন মুহূর্ত, সেই লিপস্টিক। পকেটে হাত দিল পলাশ। না, তেমন টাকা পয়সা নেই। মনে করতে চেষ্টা করল ঠিক কত দিয়ে সেদিন দীপার জন্য লিপস্টিকগুলো কিনেছিল। কণ্ঠে শ্রাবন্তী সাহা। এই ছোট্ট রিসাইটেলটি যদি তোমাদের কোথাও একটুখানি হলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কাছে দূরের সকল পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে একটু শেয়ার করবে এবং নতুন যারা সেই সব বন্ধুদের বলছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবে। আর যাদের আমার কবিতা প্রতিদিন ভালো লাগে তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই পুরো কবিতাটি শোনার পর যদি ভালো লেগে থাকে হাইপ করতে ভুলো না। এখানেই আমার রিসাইটেলটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।